বন্ধুরা, আবারও চলে এসেছি রাতের মেনু নিয়ে। আজকে রাত্রেবেলা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ তোমাদের দাদাভাই কাজ থেকে তাড়াতাড়ি চলে এসেছে। আর রান্নাটা তোমাদের দাদাভাই করেছে। আর এখন বাজে প্রায় এগারোটা সাত। আর দুপুরবেলা তো বেগুন ভাজা করেছিলাম, ভাবলাম রাত্রেবেলা বেগুনটাকে মাখিয়ে আর রুটি করব। তারপরে তোমাদের দাদাভাই বললো বেগুন খাবো না, তারপর এই দেখো বেগুনি করে নিয়েছি, বেসনগুলো এ করে বেগুনি করে নিয়েছি। দেখো বেগুনি, কত বড় চুল। সাথে আছে পেঁয়াজ আর নুন। বুঝতেই পারছো কি রান্না হয়েছে, আজকে রুটি করিনি। আর এখানে আছে গরম গরম, সব গরম, বেগুনিটাও গরম। এখানে তোমাদের দাদাভাই কালারিং ডিমের ঝোল করেছে, দেখেছো? কালার ডিমের ঝোল, জাস্ট লুকিং কি দাও তো কি বাও নাকি কী সব বলে না, এই দেখো কালারটা জাস্ট কেমন হচ্ছে অবশ্যই বলবেন। আমি তো রান্না বান্না করতে পারি না, তোমাদের দাদাভাই কিন্তু দারুণ রান্না করে। চলো গরমা গরম ভাত আর তার সাথে ডিমের ঝোল। কার কার খেতে লোভ লাগছে অবশ্যই কমেন্ট করবে, আর যারা যারা খাবে তো অবশ্যই আমাদের বাড়িতে চলে আসতে পারো। চলো খাওয়া দাওয়া করে নিই, আজ বাড়িতে আছে ভাবলাম তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই। তোমাদের দাদাভাইয়ের থালা রেডি করেছি, সাথে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমার থালাটা এবার বাড়ছি, একটু দিয়ে দিই। হ্যাঁ। দেখো বন্ধুরা, বিভিন্ন থালা একদম রেডি, আর সাথে বেগুনি নিয়ে বসে পড়েছি। আজকের ডিনার শেষ করব। চলো খাওয়া দাওয়া শুরু করে দিই। আর একটু খেয়ে বলি কেমন হয়েছে। দারুণ। চলো খাওয়া দাওয়া করে নিই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে। আর সবাই তৈরি থেকো, নতুন ভিডিও পোস্ট করা করে দেবো কাল। চলো আজকের মতো টাটা, গুড নাইট। সবাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো।